স্বাধীনতা শুধু 1971 সালে এসেছে শেখ পরিবারের জন্য, আমাদের জন্য না।
আপনারা চলে যান স্যার, আমি ছাড়বো না, আপনারা চলে যান স্যার।
কোটা আন্দোলনের সহিংসতা এখনও কাঁপাচ্ছে বাংলাদেশ। বিগত দিনগুলোর তুলনায় বর্তমান সময়ে আরও ভয়ঙ্কর রূপ ধারণ করেছে এই কোটা আন্দোলন।
আমার নিজের বাচ্চা আছে ভাই, আমি জানি যে আজ থেকে 10 বছর পরে, 15 বছর পরে, 20 বছর পরে ও একদিন এই ব্যাপারে জানবে এবং ও একদিন আমাকে কোয়েশ্চেন করবে যে মানে তুমি কি করছো, তখন আমি বুক উঁচু করে বলতে চাই যে না, আমি কিছু চেষ্টা করছি। So definitely I am with the students.
জানা যায়, বিগত দিনগুলিতে ইন্টারনেট বন্ধ থাকার কারণে সেই সময়ে ঘটে যাওয়া ঘটনাগুলি শিক্ষার্থী এবং সাধারণ জনগণ জানতে পারেনি, কিন্তু সেই সময় ঘটে যাওয়া ভিডিওগুলি কিছু কিছু মানুষ ধারণ করে রেখেছিলেন। তা ইন্টারনেট পুনরায় ঠিক হলে সোশ্যাল মিডিয়াতে আপলোড করেন।
মেট্রিক পাশ করা টোকাইয়ের বাচ্চা আমার ভাইয়ের বুকে গুলি করছে।
যার সত্যতা জানার পর ছাত্র এবং সাধারণ জনগণ সরকার পতনের দাবিতে নেমে গেছেন রাজপথে।
আমার ভাই মরলো কেন? মায়ের বুক খালি কেন?
আবার আমি একটা কথা বলবো, মিমি চক্রবর্তী এমন একটা মানুষ, আপনারা সবাই আছেন এখানে সাক্ষী, যদি আমি কিছু খারাপ কাজ করতাম সেটা নিশ্চয়ই সবার আগে আপনাদেরই চ্যানেলে হেডলাইনে দেখাতো।
এদিকে ভারতীয় সংসদ তৃণমূল মিমি চক্রবর্তী হুমকির মুখে পড়েছেন। কিছুদিন আগে তিনি শেখ হাসিনার পদত্যাগ দাবি জানিয়েছিলেন ইন্ডিয়ান পার্লামেন্টের কাছে। সেখানে মিমি চক্রবর্তী বলেছিলেন, সেখানে বাংলাদেশের মানুষকে পাখির মতো গুলি করে মারা হচ্ছে, সেখানে দেশের সরকার সঠিক বিচার না করে চুপ হয়ে বসে আছে। তাই আমার দাবি এই সরকার পদচ্যুত হোক। এই বিষয় নিয়ে মিমি চক্রবর্তী বলেন, আমাকে হুমকি দিয়ে লাভ নেই, কারণ আমি এই দেশের নাগরিক না। যা সত্যি আমি তাই বলেছি। ন্যায়ের পথে কথা বলতে কখনো আমি ভয় করি না। এ নিয়ে আপনার কি মতামত অবশ্যই জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে।